হলদিবাড়ি কলেজের ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এআইডিএসও। আক্রান্ত কর্মীদের ন্যায্য অধিকার এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের কর্মীদের শাস্তির দাবিতে এদিন আন্দোলন হয় বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। বলা বাহুল্য, গত বৃহস্পতিবার হলদিবাড়ি কলেজের সংসদ ভবনে এআইডিএসও এবং টিএমসিপির মধ্যে সংঘর্ষ বাধে। তবে ঘটনার উভয় পক্ষের কোনো তরফ থেকেই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়নি থানায়।
হলদিবাড়ি কলেজে বহাল তবিয়তে থ্রেট কালচার বিরাজমান। শুধু এআইডিএসও কর্মী বা সাধারণ ছাত্রছাত্রীদের উপর এই থ্রেট কালচার নয়, আমাদের কাছে ভিডিও আছে, ওই ছাত্র আজ ফেসবুক পেজ থেকে লাইভ হয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন প্রিন্সিপালকে কিভাবে আঙ্গুল দেখিয়ে থ্রেট করছে সেখানকার চুনোপুটি তৃণমূলের নেতারা, টিএমসিপির নেতারা। তাহলে থ্রেট কালচারটা কোন লেভেলে আছে একবার ভাবুন বন্ধুগণ। এই ঘটনা শুরু কোথায়? শুরু হচ্ছে ওই কলেজের বয়েজ কমন রুমকে টিএমসিপি দখল করে সেখানে দলীয় কার্যালয় প্রতিষ্ঠা করেছে। সেখানে মদ মাতালের আড্ডা, তারা দিনের পর দিন সেখানে মদ খাওয়ার আসর জমায়। এরই প্রতিবাদ যখন হয় এবং আমরা যখন ওই কলেজের প্রিন্সিপালকে বাধ্য করাতে পারি ওই আখড়া বন্ধ করতে হবে, বয়েজ কমন রুমই সেটা রাখতে হবে, ওদের ঝান্ডা যখন তুলে দেয় তারপরে সেই আক্রোশ আমাদের ছাত্রদের উপর তারা ফলায়। আমরা দেখি গত পরশু দিন ছাত্রদের উপর ব্যাপক আক্রমণ করে তৃতীয় বর্ষের ছাত্র মজিদুল হক, সে মজিদুল সরকার, সে জলপাইগুড়ির হাসপাতালে, জলপাইগুড়ি মেডিকেল কলেজে রেফার হয়ে সেখানে একদিন তাকে চিকিৎসাধীন থাকতে হয়। আমরা দেখি অনামিতা এবং আরো কয়েকজনকে তারা শ্লীলতাহানি করে, কেস দেওয়া হয় থানায়, কিন্তু কেস রেজিস্টার হয় না। আজকে যখন ছাত্ররা প্রিন্সিপালকে জানাতে যায় সেখানেও একই রকম ভাবে দেখি আমরা গেট আটকে রেখে সব ছাত্রদেরকে আটকে রেখে তারা ব্যাপক আক্রমণ করে। ওই প্রিন্সিপাল স্যার ছাত্রদের নিয়ে এসে গেট খুলে তাদেরকে বেরিয়ে দেওয়ার চেষ্টা করে। এই সময় আমরা দেখি দুষ্কৃতীরা ব্যাপকভাবে আক্রমণ করে। 8, 10, 15 জনের মতন আমাদের ওখানে ছাত্রছাত্রী যারা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা এটাকে ধিক্কার না জানিয়ে পারি না। ওই হলদিবাড়ি থানার থেকে পুলিশ যায়নি, এখানে এসপি কে ফোন করে এসপি স্যার তারপরে কিছু পুলিশ পাঠিয়েছে। এটা কেউ নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। হরিশপাল চৌপতিতে আমাদের এই অবরোধ চলবে, যতক্ষণ না বিচার হয় ততক্ষণ এই অবরোধ চলবে। আমাদের সুনির্দিষ্ট ডিমান্ড, ওই দুষ্কৃতীদের ওই কলেজ থেকে বহিষ্কার করতে হবে, কলেজের দুষ্কৃতীদের আনাগোনা একদম বন্ধ করতে হবে এবং পাশাপাশি কলেজের সার্বিক উন্নতি পরিবেশ, স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার সার্বিক ব্যবস্থা করতে হবে। এটা আমরা আজকে এই জেলায় এই মুভমেন্টটা করছি। এই আগুন রাজ্য জুড়ে আমরা ছড়িয়ে দেব।
বক্তব্য রাখবেন কমরেড রূপালী সরকার। বন্ধুগণ, আপনারা জানেন আজকে যে ইনকিলাব জিন্দাবাদ, অল ইন্ডিয়া ডিএসও জিন্দাবাদ।